আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে আরো একটি নতুন ভিডিওতে শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা। আজকের এই ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব এক বছরে একটা মুয়াসাসা কফিল কোন কোন জায়গায় কোন কোন খরচটা পে করতে হয়। একটা মুয়াসাসায় বেশ কিছু খরচ আছে। আমরা তো সবসময় মনে করি কফিল মনে আমাদের কাছ থেকে যে টাকাগুলো নেয় এটা সম্পূর্ণ আকারে খালি কফিল খায়, আসলে সেটা না। অনেক কফিল আছে যে খরচের টাকাও আলাদা করে নেয় এবং তার ফয়দার টাকাটাও নেয়, কিন্তু অনেকে আছে যে শুধু তার ফয়দার টাকাটা নেয়, বাকি খরচগুলো সে নিজে বহন করে। যেমন ফার্স্ট অফ অল একটা নিউ মুয়াসাসা হলে আপনাকে অতি ফার্স্ট যদি শরিকা সিস্টেম মুয়াসাসা হয় তাহলে হচ্ছে এক খরচ, আর যদি নর্মাল মুয়াসাসা সেক্ষেত্রে এক খরচ। সেই টাকাটাও তাকে পেমেন্ট করতে হয়। সর্বনিম্ন হচ্ছে আপনার 775 টাকা একটা থাকে মুয়াসাসার টাকা। তারপর আসেন অ্যাপসের হইলে 115 টাকা, কুয়াতে হচ্ছে 1075 টাকা, আর অ্যাপসের জায়গায় যদি মুকিম হয় তাহলে হচ্ছে 1265 টাকা। তারপরে হচ্ছে আপনার বছর শেষে জাকাতের টাকা আছে, অর্থাৎ ট্যাক্স, জাকাত, দরিবা যেটাই বলি না কেন। তারপরে হচ্ছে হুমায়তুল উজুর আসলে হুমায়তুল উজুরের টাকা পে করতে হয়, অর্থাৎ মুসানাত কিংবা মুদাত যেটাই বলি না কেন। তাহলে কয়টা খরচ গেল এখানে দেখেন, মুয়াসাসা গেল, অ্যাপসের গেল, কোয়া গেল, মুকিম গেল। তারপরে যদি অনেকের আছে গুরফাতে জারি লাগে, কারো গাড়ি নামাইতে হয়, কারো জিয়ারা বিয়া তুলতে হয়, সেই টাকাটাও কিন্তু কফিলকেই পরিশোধ করতে হয়, সেটা ওপেন করতে হয়। ওপেন করার ক্ষেত্রে বাৎসরিক একটা ইস্তারাক ফি আছে। তো আমরা যারা মনে করি যে কফিল আমাদের কাছ থেকে 4800 কিংবা 5000 টাকা কফিল ফায়দা নেয়, মনে হয় যে সম্পূর্ণ টাকাটাই কফিল খায়, আসলে জিনিসটা তা না। একটা মুয়াসাসা খরচ করতে মানে খরচ ম্যাক্সিমাম আপনার একটা মুয়াসাসা যদি ছোট ফার্দি মুয়াসাসা যদি 4 আমল একটা ধরি আমরা, তাহলে হচ্ছে ম্যাক্সিমাম এটার পিছনে অনেক টাকা খরচ আছে। যে টাকাটা হয়তো কফিল আমাদের কাছ থেকে নেয়, আবার অনেকে আছে কফিল আমাদের কাছ থেকে নেয় না। দেখা যাচ্ছে সিজেল রেনু করতে গেলে 700-800 টাকা লাগে, অ্যাপসের 115 টাকা লাগে, কিন্তু 1075 টাকা কিউআ এটা মাস্ট, এটা আগে ছিল 1265 টাকা। আর যদি অ্যাপসের জায়গায় যদি আপনার মুকিম লাগে তাহলে কিন্তু 1265 টাকা এটা মাস্টলি পেমেন্ট করতে হয়। তো প্রিয় প্রবাসী বন্ধুরা, অনেকে আছেন যারা ছোট মহাজা চান, কেউ ছোট মহাজা কাফালাতে চান, যদি আপনার যোগাযোগ করে আপনি না পান তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। শরিকা সিস্টেমের যে মুয়াসাসাগুলো ইফা করে যে ইকামাগুলো করা হয় 100 রিয়ালে, চাইলে এই সমস্ত মুয়াসাসা আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল নিতে পারেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, ভালো না লাগলেও দেখতে থাকুন, দেখতে দেখতে ভালোবাসা ভালো লাগা হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।